আপনার থানার পথে যেতে দেখবেন বেশ কয়েকটা আমার এটা চারিদিক থেকে অন্যরা। গতকাল আমি বিভিন্ন জায়গায় গণসংযোগ করতে কাঠালিয়াতে গিয়েছিলাম। কাঠালিয়াতে গিয়ে দেখেছি আমার অনেকগুলো ব্যানার একদিকে সুতা কাটা জড়িয়ে আছে। তখন মনে করেছি কোনো কারণে হয়তো গাড়ি বা ট্রাকের সাথে লেগে ছুটে গেছে। পরবর্তীতে কাঠালিয়াতে আমি আমার অনেক স্থানে যেখানে আমার কর্মীরা ব্যানার লাগিয়েছে আমি ব্যানারগুলো খুঁজে পাইনি। প্রথমে আমি মনে করেছিলাম এটা হয়তো আমার কর্মীদের কোনো কারণে এই ব্যানারগুলো লাগাতে ভুলে গেছে বা ওই স্থানে পরবর্তীতে লাগাবে। আমি যখন খোঁজ নিয়ে দেখেছি আমার প্রত্যেকটা স্থানেই ব্যানার লাগানো হয়েছিল, কিন্তু ব্যানারগুলো খুঁজে পাওয়া যায়নি। আজকে আমি রাজাপুরে বিভিন্ন জায়গায় দেখেছি, বাইপাস মোড়, থানার মোড়ে আমার ব্যানারগুলো জড়িয়ে আছে। আমার ব্যানারগুলো চারদিকে আমি দড়ি দিয়ে বেঁধে দেই, দেখা যায় নিচের দড়িগুলো কাটা, যার কারণে ব্যানারগুলো জড়িয়ে গেছে। অনেক জায়গায় আমার ব্যানারের দুদিকে দেখি অন্য প্রার্থীর ব্যানার দিয়ে এমন ভাবে রাখা যাতে আমার ব্যানারটা না দেখা যায়। আজকে আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে শুধু নয়, রাজাপুর কাঠালিয়ার একজন নাগরিক, এই অঞ্চলের একজন প্রার্থী হিসাবে আমি সবার বিবেকের কাছে আমার একটাই প্রশ্ন যে কিভাবে একজন প্রার্থীর ব্যানারগুলো ছিঁড়ে ফেলা হয়, কেটে দেওয়া হয় এবং তাকে স্বাধীনভাবে তার প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সুযোগ থেকে বঞ্চিত করা হয়। আপনারা এই বিষয়টা বিচারের ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমার কোনো অভিযোগ কারো বিরুদ্ধে আমার নেই। আমার একটাই কথা যে সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য যে সংস্কৃতি দরকার, সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য রাজাপুর কাঠালিয়াতে যে পরিবেশ দরকার, সেই পরিবেশটা নিশ্চিত করার দায়িত্ব প্রতিটি নাগরিকের। আপনারা যেখানে যেখানে যার ব্যানার পাবেন, এখানে 10 জন প্রার্থী আছে, আপনারা এখন থেকে ভ্যানগার্ড হয়ে থাকবেন, প্রতিটি ব্যানার যাতে পাহারা দেবেন। কেউ কারো ব্যানারে হাত দিলে আপনারা সাথে সাথে প্রশাসনকে জানাবেন। এই রাজনীতি আমরা চাই না।
বাত ব্যথা, প্যারালাইসিস কিংবা আর্থ্রাইটিস, আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসায় নির্ভরযোগ্য নাম ডিপিআরসি।
আমরা রাজাপুর কাঠালিয়াতে একটা সুন্দর পরিবেশ চাই। ইনশাল্লাহ এতদিন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা যথেষ্ট সুন্দর দেখছি, কিন্তু এই যে রাতের অন্ধকারে এসে আরেকজন প্রার্থীর ব্যানার সরিয়ে নেওয়া, এটা কোনোভাবে ভালো কোনো কাজ না। আমি মনে করি সব প্রার্থী সচেতন এবং সব প্রার্থী তার কর্মীদেরকে নিয়ন্ত্রণ করবেন। কেউ যদি এই ধরনের কর্মকাণ্ডতে আগামী দিনের কোন রকম কার্যক্রম দেখেন যে তার কর্মীরা করছে, আমার অনুরোধ থাকবে প্রতিটি প্রার্থীর কাছে যে আপনারা আপনাদের কর্মীদেরকে বারণ করুন। অন্যায় কাজ করে আপনার মানুষের মন জয় করতে পারবেন না।
মানুষের মন জয় করতে হলে মানুষকে কাছে নিয়ে যেতে হবে, তাকে ভালোবাসতে হবে, তার অন্তরে জায়গা করে নিতে হবে। আপনি আমাকে যদি প্রতিদ্বন্দ্বী হিসেবে আমাকে আজকে আমার ব্যানার সরিয়ে দিলেন, তার মানে কি আমি মানুষের অন্তর থেকে মুছে যাব? কখনোই না। মানুষ আমাকে আরো বেশি ভালোবাসবে। সুতরাং আগামী দিনে এই রাজনীতির সংস্কৃতি আপনারা চালু করুন। আমরা 10 ভাই মিলে নির্বাচন করছি, কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের কাছে যাব। জনগণ তার স্বাধীন ভাষা প্রয়োগ করবে, তার ভোটাধিকার প্রয়োগ করবে এবং যাকে জনগণ তার প্রতিনিধি হিসাবে বিবেচনা করবে সে আগামী দিনে রাজাপুর কাঠালিয়া হাল ধরবে এবং বাকি 9 জন আমরা তাকে বুকে জড়িয়ে নেব। এই সংস্কৃতি আমি চাই। রাজাপুর কাঠালিয়া মানুষ এই জিনিসটাই দেখতে চায় যে প্রতিটি প্রার্থী সুন্দরভাবে নির্বাচন পর্যন্ত তাদের কর্মসূচি পালন করবে। আপনারা আমার আজকের এই আলোচনা, আমি যে এই লাইভে এসেছি, এটা আমার কোনো গত 3 দিন ধরে এ ধরনের বিষয় আমি লক্ষ্য করার পরেও আজকে বাধ্য হয়েছি আপনাদের সামনে আসতে। আমার জন্য দোয়া করবেন। আমি হাঁস মার্কার প্রার্থী, আমি নিরপেক্ষ হিসেবে স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছি। এই এলাকার মানুষ আমাকে জানি ভালোবাসে, সুতরাং আমি জানি আগামী দিনে এই এলাকার মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে, হাঁস মার্কার জয় হবে ইনশাল্লাহ।